আল্লাহর কাছে, ثم لتسألن يومئذ عن النعيم।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا নবী বলি খোদার রহমত, আল্লাহ পাকের লীলায়, মানব জাতির মুক্তির জন্য এরা বড় উসিলা। اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال الله تعالى: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সম্মানিত ঈদগাহের মুসল্লিয়ানে কেরাম, অত্র ঈদগাহের সম্মানিত সভাপতি, সম্মানিত আহ্বায়ক, সম্মানিত বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেমগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস
যেন আল্লাহর দরবারে আজ আমরা ফরিয়াদ করি কি শ্রদ্ধা, এগুলো যেন আল্লাহর দরবারে কবুল হয়। আমরা সবাই আল্লাহর দরবারে কায়েম মুবারকে ফরিয়াদ করব। আল্লাহ আমাদের ফরিয়াদ কবুল করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় হুজুর হযরত মাওলানা মঈনুদ্দিন আল কাদেরী মহোদয়। প্রিয় মুসল্লিবৃন্দ, আমরা নির্ধারিত সময় ইনশাআল্লাহ নামাজ শুরু হয়ে যাবে, তাই সকলকে ঈদগাহে চলে আসার জন্য অনুরোধ করছি। এরপর পরে তকবীর এবং পরবর্তীতে নামাজ আদায়ের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়ে মাইক হস্তান্তর করব আমাদের নিজামাবাদ জামে মসজিদের প্রিয় খতিব হযরত মাওলানা আবু নৌশাদ নঈমী মহোদয়কে। এর আগে
আজকের এই ঈদগাহ ময়দানে উপস্থিত খতিব মহোদয়, উপস্থিত আছেন ইছাপুরা জামে মসজিদের নিয়মিত পেশ ইমাম, আমরা দুঃখিত, নাম ধরে আর বলছি না। উপস্থিত আছেন অন্যান্য মসজিদের সম্মানিত পেশ ইমামগণ, উপস্থিত আছেন বিভিন্ন মসজিদের মুয়াজ্জিন সাহেবরা, উপস্থিত আছেন খাদেম সাহেবগণ, আরো উপস্থিত আছেন যারা আজকে বা সেই 97 সাল থেকে আজকে এই ঈদগাহ মাঠে আঞ্জাম দিয়ে যাচ্ছেন, সে সকল সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন অত্র এলাকার বিভিন্ন এলাকা থেকে আগত মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে আপনারা তো দেখতেই পাচ্ছেন বয়সের কারণে, নানা কারণে আমাদের তো শরীর নিচের দিকে, খরচের দিকে, কাজে আমি খুব দুর্বলতা অনুভব করছি। তবুও যখন আমার ছোট ভাই নিজাম সাহেবের অনুরোধ, আমি একটু আপনাদের কাছে সালাম পেশ করার জন্য বাদে কিছুক্ষণ সময় চাচ্ছি। কালের পরিক্রমায় চলে গেল আমাদের সম্মুখ থেকে অত্যন্ত বরকতের মাস, মাহে রমজান। এর আগে আমাদের সম্মানিত পেশ ইমামগণ, আমি আজকে অত্যন্ত মন্ত্রমুগ্ধের মতো ওনাদের বক্তব্য শুনেছিলাম।
ময়দান ভরপুর।
لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله بالهدى ودين الحق، أرسله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين وبارك وسلم أبدا. لا سيما على أفضلهم بالتصديق وأفضلهم بالتحقيق، المولى الإمام الصديق أمير المؤمنين سيدنا أبي بكر الصديق رضي الله تعالى، الموافق رأيه للوحي والكتاب، سيدنا مولانا الإمام أمير المؤمنين وإمام المجاهدين لرب العالمين أبي حفص عمر بن الخطاب، حامل الحياء والإيمان، مجاهد جيش العسرة في رضا الرحمن، سيدنا مولانا الإمام أمير المؤمنين وإمام المتصدقين لرب العالمين أبي أسد الله الغالب، إمام المشارق والمغارب، حلال المشكلات والنوائب، دفاع المعضلات والمصائب، آخر
يا رسول سلام عليك، يا حبيب سلام الله. اگر تم نہ کرو گے تو میری کون کرے گا؟
حضور ایسا کوئی بنا ہے کعبہ میں، یا نبی سلام، یا رسول سلام۔ شمع بزم ہدایت آل نبی اور شہدائے کرام، گل باغ حبیب الرحمن، غریب نواز، سید الاولیاء کے سنگ در تمہارا یا رسول اللہ ہے ایک جینے کا سہارا یا رسول اللہ، دکھا دو اپنا چہرہ پیارا پیارا، یا رسول اللہ، دکھا دو اپنا چہرہ پیارا پیارا، یا رسول اللہ۔ خدا کا جیتے جی کر لو نظارہ یا رسول اللہ۔ تو سخی تیرا سخی۔
اللهم صل على سيدنا. مزہ کی تکلیف کو شادی دیدار حسن مصطفیٰ کا ساتھ ہو۔ মাওলা করিম রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকের এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে আমরা তাই যাকে তাকে হয়েছে মাওলা তোমার দরবারে আল্লাহ কুদরতের হাইসিয়তে কবুল করো নাও। আল্লাহ, আমরা গুনাহগার, বদকার, খতাকার। আল্লাহ, আজকের এই দিনে তুমি অফুরন্ত আল্লাহ, আমরা এই ভরা মজলিস থেকে ঈদ উল ফিতরের নামাজ শেষে তোমার দরবারে ফরিয়াদ করি। আল্লাহ, আমাদের পুরস্কার দেওয়ার জন্য আল্লাহ, রুহে সওয়াব পৌঁছা দিন আল্লাহ। আল্লাহ, তাদের উসিলায় আমাদের গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। আমাদের সিয়াম সাধনাকে কবুল করুন আল্লাহ। আমাদের সাহারি ইফতারকে কবুল করুন আল্লাহ। আল্লাহ, আমাদের ইতিকাফকে কবুল করুন আল্লাহ। আমাদের তেলাওয়াতে কোরআনকে কবুল করুন আল্লাহ। আমাদের সদকাতুল ফিতরকে কবুল করুন আল্লাহ। আল্লাহ মালিক, বারবার মাহে রমজান আমাদেরকে নসিব করুন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশে তুমি শান্তি সম্প্রীতি, আল্লাহ, বজায় রাখার তৌফিক দান করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত নাজিল করো আল্লাহ। মাওলায়ে করিম রব্বুল আলামিন, আমাদের যার যার বৈধ ফরিয়াদ, সমস্ত বৈধ ফরিয়াদকে কবুল করুন আল্লাহ। আমাদের মা বাবার দয়া করুন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে তোমার পেয়ারা নবীর দিদার আতা করুন আল্লাহ। মক্কা মুআজ্জামা, মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার ব্যবস্থা করে দিন আল্লাহ। আমাদের মা বাবার রহমত নাজিল করুন আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سهل علينا كل صعب بحرمة سيد الأبرار. আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ কোরআন খতম দিয়েছেন। আল্লাহ শওকতুল ইসলাম সহ আল্লাহ যারা যারা আল্লাহ খতমে কোরআনের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের খতমে কোরআনকে কবুল করো আল্লাহ, তাদের বৈধ ফরিয়াদকে কবুল করো আল্লাহ, তাদের মা মুরব্বী মেহেরবান মা বাবা দাদা দাদি নানা নানি যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরে সওয়াব পৌঁছে দাও আল্লাহ, তাদেরকে জান্নাতের আলা আলা মাকাম নসিব করো আল্লাহ। اللهم اغفر لنا وارحمنا فإنك خير الراحمين. سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار، وصلى الله وسلم على النبي الأمين وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله.
ওই সামনে দেখো।
ভিডিও করতে না।
ওই তাড়ি।
আইবে না।
মোবারক।
আসসালামু আলাইকুম, বন্ধু ভালো আছেন?
আবু হুজুর কোনটা?
পাঞ্জাবি তো সুন্দর আছে দেন। পাঞ্জাবি সুন্দর আছে। আসসালামু আলাইকুম বদ্দা, ঈদ মুবারক। আরে বদ্দা, দোয়া করতে বদ্দা। সালাম আলাইকুম ভাইজান, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। যাবো দাঁড়া।
আসসালামু আলাইকুম।
মিজান হুজুরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভিডিও ম্যান কি তুলে দে, এটা মাথা তুলে দে মানুষের। হুজুরের মোবাইলের মানুষের মাথা তুলে। ঠিক আছে?
জি, জি, হুজুর যাবো।
মাথা তুলে দে।
আসসালামু আলাইকুম।
দুইটা এরকম না। ফোন দিন নে।
বাবু, একটা ভিডিও নিও তো তুমি, ওই তোমার হাতে যেটা আছে বসে। হ্যাঁ। ওটাতে আছে ভিডিও।
আসো না, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে এবং দেশবাসীকে আপনি
বিশ্ব মুসলিম উম্মার আজকে ঐতিহাসিক দিন, ঈদের দিন, দীর্ঘ সময়ের সিয়াম সাধনার পরে এই দিনে আপনার দেশবাসী এবং আমাদের মুসলিম উম্মার জন্য কি কামনা?
ধন্যবাদ সকলকে। আমি অলরেডি আমার আজকে আমরা কম বেশি সকলে জানি গাজা এবং ফিলিস্তিনের কি দুরবস্থা মুসলিম উম্মার। আমরা সকলেই আল্লাহ গফুরের কাছে দোয়া করব যাতে এই মুসলিম উম্মার অনেক কষ্ট লাঘব করেন আল্লাহ গফুর দয়া করে। আমাদের মুসলমানদের মধ্যে আমাদের বিভেদই আমাদের জন্য পরম শত্রু, এবং যেই বিভেদ আমাদের চেষ্টা করতে হবে, যে বিভেদ দ্রুত কমায়ে সর্বাত্মিক চেষ্টা করে আমাদের মুসলিম যে দৃঢ় বন্ধন, এটা যদি আমরা কায়েম করতে পারি, তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের উপরে যে মুসিবত, সেই মুসিবত থেকে আমরা পরিত্রাণ পাবো।
আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের মুরব্বীদের জেনারেশনের ভিতরে আপনি, আল্লাহ নিয়ামত হিসেবে আমাদের মাঝে এখন আপনাকে রেখেছেন, আপনার সমবয়সী বা যারা আছেন, এখন এই যে ঈদ ব্যবস্থাপনা এবং আমাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠানের আমাদের সম্মিলিত যে একটা প্রয়াস, এটার জন্য আপনার পরবর্তী জেনারেশনের জন্য আপনার নসিহত কি থাকবে?
ধন্যবাদ। আমাদেরকে ছেড়ে কালের পরিক্রমায় এরা চলে গেছে, আমিও যাওয়ার পথে। আমার এই নব্য যারা জেনারেশন আছে তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আমার আন্তরিক অনুরোধ, তারা যেন আজকে যে এই যে জামাতগুলো এখানে কায়েম হচ্ছে সেই 1997 সাল থেকে, সেটা যেন তারা তাদের শেষ পর্যন্ত তারা এটা টেনে নিয়ে যায়। তাহলে দেখবেন এখানে আমাদের পার্বত্য চট্টগ্রামবাসীর সৌন্দর্যও বাড়বে, শান্তি বাড়বে, আমরা সকলে ভালো অবস্থায় থাকতে পারবো। ধন্যবাদ।